আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মিনি ভ্লগ নিয়ে। লাস্ট স্যাটারডেতে গিয়েছিলাম নীলক্ষেতের ওইদিকে আর কি। তো স্বভাবতই এখন elevated_expressway দিয়ে যাওয়া হয়, তো সেটাই যাচ্ছিলাম। আসলে ঢাকায় খাবার রেস্টুরেন্ট ছাড়া ঘুরতে যাওয়ার জন্য বা একটু প্রাকৃতিক কোনো পরিবেশ সেরকম খুব বেশি সুযোগ নেই। তো কিছু দরকারে গিয়েছিলাম সেটাই আর কি। তো নীলক্ষেত যেহেতু গিয়েছি, সো বইয়ের দোকানগুলো ভিজিট না করলেই না। কিছু বইও দেখেছি কেনার জন্য, যদিও ওরা এখন প্রাইস বাড়িয়ে দিয়েছে আমার মনে হয়েছে আর কি। আগে যতটা রিজনেবল প্রাইসে বই কেনা যেত ততটা নেই। এরপরে আমরা গিয়েছিলাম পাশে আরেকটা কাজে, তো ওখানে একটা রেস্টুরেন্ট প্লাস রোড সাইড একটা ছোট টাইপের রেস্টুরেন্ট ছিল, তো ওখানেই চিকেন প্যাটিস নিয়েছিলাম আর পেঁপে জুস খেয়েছিলাম, ওটার কোনো ক্লিপ নেই। এরপরে আবার বাসার পাশে এসে চিন্তা করলাম যে রাতে বাসায় যেয়ে হয়তো আবার ডিনার মেক করতে হবে। আর আমার হাজব্যান্ড অনেক দিন ধরে, অনেক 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 দিন ধরে পিৎজা খেতে চাচ্ছিল। তো বাসার পাশে একটা ছোটোখাটো ভালোই পিৎজার দোকান আছে, তো আমরা ওখানেই বসেছিলাম। তো যেহেতু গরম, তো ঠান্ডা কিছু অর্ডার করতেই হতো, তো এই জন্য কোল্ড কফি নিয়েছি আর হচ্ছে ছিল একটা পিৎজা লার্জ সাইজের। তো আমরা তিনজনের জন্য এনাফ হয়ে গিয়েছিল। এটা ছিল চিকেন ক্লাসিক, হ্যাঁ চিকেন ক্লাসিক পিৎজা আর কি। ওদের সব পিৎজারই মোটামুটি মানে টেস্টটা ভালো, আর আমাদের টেস্ট বাডের সাথে যায় আর কি। হ্যাঁ, খুব বেশি ফ্যান্সি না, আর প্রাইসটাও রিজনেবল, আর টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালো। আসলে বাসার আশেপাশের এই ছোটো ছোটো দোকানগুলো মাঝে মাঝে অনেক কাজে লাগে। কোনো ফ্যান্সি রেস্টুরেন্টের চেয়ে এদের খাবার কোনো অংশেই কম না। প্লাস আমার মনে হয় প্রাইসের সঙ্গে হিসাব করলে এটা আর কিছুটা ভালোই আর কি। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ।